মেয়ে একটা কাজে সাইবার ক্যাফে থেকে একদিন না ওর এই কাজটার জন্য সরকারের ঘর থেকে টাকা নেওয়ার জন্য আরও নে।
Hello friends, welcome back to my channel. আর এই দেখো, এই ভিডিওটা কিন্তু মঙ্গলবার দিন, কালকে ব্লগটা দিয়েছিলাম অর্ধেক, তো সেদিনকার ব্লগ ভিডিওটা অনেক বড় ছিল বলে হাফ কালকে দিয়েছি আর আজকে বাকি হাফটুকুনি দিচ্ছি। তো এই দেখো, বিকালবেলা আমরা চা খাচ্ছিলাম, খেয়ে একটু বেরিয়েছিলাম, তো দেখতে থাকো।
নে আমরা গেছিলাম এখন একটা কাজে, বললাম না বিকালে বেরোবো, তো গেছিলাম একটা কাজে। আর ওর চটিও কেনার ছিল, আমাদের দুজনেরই অ্যাকচুয়ালি। তো কিনলে একটা ঘরে পরার জন্য চটি। আমরা তো সবসময় ঘরের ভেতরে চটি পরে হাঁটি, তাই ও ওকে কিনে দিলাম খাদিমস থেকে একটা চটি। আর আমিও খাদিমসে দেখেছিলাম, কিন্তু আমার সাইজের পাইনি বলে আমি নিলাম না। আমি নিলাম একটা ফুটপাত থেকে, ওই যে একশো টাকার চটি, এটা আমি নিয়েছি। আপাতত নিলাম এটা একশো টাকা দিয়ে ফুটপাত থেকে, পরে দেখা যাবে যদি ভালো দোকান থেকে পাই, আর যদি ভালো না লাগে তাহলে এমনি ছাদে টাদে পরার জন্য রেখে দেবো। আর কি এনেছি, আর গেছিলাম একটা ওই সাইবার ক্যাফেতে একটা কাজে। আর কি এনেছি, আর এনেছি কোথায় গেল একটা জল, এই যে জল, আমার মেয়ে জল খায়, ও এমনি জল খায় না। সেরকম কিছু বাজার করিনি, ওই একটা কাজেই গেছিলাম। আর এনেছি একটা কুড়ি টাকার কেলগস, আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিলো, কর্নফ্লেক্স প্লেন। আর একটা রুটি নিয়ে আসলাম সকালে ব্রেকফাস্টের জন্য। আর কি নিয়ে এসেছি, দুটো দুধ, লিকুইড দুধ নিয়ে এসেছি, ওটা দুধটা ফ্রিজে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর কিচ্ছু আনিনি, ব্যাস এই। আমার তো মনেই ছিল না, ওই যে দুটো দুধ, এই যে ফ্রিজ ফাঁকা, সেরকম কিচ্ছু নেই আমাদের ফ্রিজে। গেছিলাম, আমার তো এখন তো ভিডিও করি না, মনেও থাকে না করতে। তারপর মেয়ে বলছে বার করো বার করো ফোনটা, করবে না ভিডিও? তারপরে আমি বললাম হ্যাঁ দাঁড়া। আমি তো এসেই আগে ওই দুধটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর ওই যে একজন মানি, ওইখানে একটা টিকটিকি দেখা, ওই যে উপরে একটা কোনায় টিকটিকি রয়েছে, ওর দিকে সমান এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। ওকে বলছি ওখানে ঝাঁপ দিস না, তোর পায়ে ব্যথা না, কিন্তু যাচ্ছে না, শুধু বসে রয়েছে। অন্য সময় কিন্তু এই যে এর ওপরে উঠে লাফ দিতে যায়, চিন্তা করো যদি ধারাম করে পড়ে।
গেছিলাম মেয়ে একটা কাজে সাইবার ক্যাফে থেকে, একদিন না ওর এই কাজটার জন্য অনেক দিন ধরে ঘুরছি, অনেক দিন ধরে ঘুরছি। মানে এখন তো ওর বাবার চাকরি বাকরির অবস্থা ভালো না, তো সেই জন্য কি করছিস খচর খচর? তোর স্কলারশিপের একটা চেষ্টা করছিলাম যদি কিছু টাকা পাই, সে কবে থেকে দৌড়াদৌড়ি করছি, মানে সব হয়ে গেছে, ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না, ওর একটা অ্যাকাউন্ট খুললাম, তারপরে যা যা করার সেগুলো করলাম, লাস্টে একজন আর গ্যাজেট অফিসারের সই লাগবে, সেইটা আর হচ্ছে না। কতজনকে ওর ওর বাবা কত জায়গায় গেল, কতজনকে বললো, অনেকজন বলছে আমরা করি না করি না করি না। তারপরে ওটার জন্যই কতদিন ধরে ওয়েট করেছিলাম, তারপরে এই সেদিনকে এসে দিয়ে গেল একটা সই করে, সেটাও জানি না কার সই করে এনেছে কী করে এনেছে। আমাকে বলছে দেখো এটা হয় কি না, আমি বলছি আমি কী করে বলবো, আমি কি বলার কেউ, কার কাছ থেকে কোথা থেকে সই করে এনেছে ভগবান জানে। দিয়ে আমি বললাম দিয়ে আসি, ওখানে নিয়ে গেছি, ওখানেও জিজ্ঞেস করছে লোকটা। আমি বললাম তোমরা তো করো এই কাজগুলো, তোমরা তো জানো, তোমরাও তো বলতে পারো যে কোথায় দিয়ে করবো না করবো, বললেও তো তাও সেখান দিয়ে, আমরা তো কাউকে পাচ্ছি না, আমাদের সেরকম চেনা জানাও নেই। আর যে কজনকেও বলে টলে তারা বলছে না আমরা এসব করি না, এসব করি না, কেউ করতে চাইছে না সই নিজের ইয়েতে। তারপরে ওর বাবা যেখানে কাজ করে সেখান থেকে কোথায় ওর বস মানে স্যারকে দিয়ে, স্যার কোথা থেকে কী করিয়ে এনেছে জানি না, গিয়ে আজকে ওটা অ্যাপ্লাই করে আসলাম। ভগবানের ওপরে ভরসা, যদি ভাগ্য ভালো থাকে। আমাদের ভাগ্য তো এমনিতেই যা সুন্দর, আহ, তাও ভগবানের উপরে ভরসা করে ভগবানের নাম করে জমা দিয়ে আসলাম, পেলে ভালোই হয়। এবারে আরেকটাও কাজ আছে, আরেকটা ওটা সাইবার ক্যাফেতে গিয়ে ওরা form fill up till up করে যেটা করার জমা করার জমা দিয়ে দিল, অ্যাপ্লাই করে দিল আর কি। আর একটা ওখান থেকে কাগজ দিল, ওটা আবার স্কুলে গিয়ে জমা দিতে হবে সই করে। তারপরে এবার টাকা আসে না আসে, কবে আসবে না আসবে জানি না, তাও করে রাখলাম যদি কিছু টাকা পাওয়া যায়। সরকারের ঘর থেকে টাকা পাওয়া মুখের কথা না। আর যারা মানে যাদের যারা সত্যিকারেই নিডি নিডি প্রয়োজন যাদের, তারাই দেখা যায় পায় না। আর যাদের দেখা যায় আছে তারা কিন্তু ঠিক আরও যেদিক ওদিক থেকে জোগাড় টোগাড় করে সই টই করে তারা ঠিক অ্যাপ্লাই করে, তারাই পায়। আমাদের কপালে হবে না, তবুও করলাম যতটা পারলাম। আমি আর কি করবো, আমি তো তাও দৌড়াদৌড়ি করে হুটোপাটা করে করে ওর বাবাকে বলে বলে যাও করাও, সই করে নিয়ে আসো, এই বলে বলে তো করালাম। ওর বাবা তো আরেক।
আর আমি আর কোথায় দৌড়াবো, আমি নিজে একা সব কিছু করি, মানে এদিকে ঘরের কাজ, মেয়েকে নিয়ে দৌড়ানো, ওর পড়াশোনা, এই স্কুল বলো হেনা তেনা সব কিছু আমি, এবার সব কিছুই কি আমি একার পক্ষে করা সম্ভব? ঘরের কাজ রয়েছে, দুটো পোষ্য রয়েছে, তাদের খাওয়া দাওয়া রয়েছে, আমার পক্ষে আর অত সম্ভব না, তাও যতটা পারি আমি করি। তো এই ছিল, এই জন্যেই বেরিয়েছিলাম, এই কাজটার জন্যেই করার। সরকারের ঘর থেকে টাকা নেওয়ার জন্য আরও আমার কত যে টাকা খরচা হয়ে গেল, এই জেরক্স করা, এ করা, ব্যাংকের বই খোলা, তারপরে এদিক ওদিক দৌড়ানো সইয়ের জন্য, একবার এখান একবার ওখান। তারপরে আরেকজনকে ওর বাবা বলেছে, সেখানে বলে আমাকে হাজার টাকা দিন তাহলে আমি সই করে নিয়ে আসবো। বলে বাবা কত টাকা পাই না পাই, হাজার টাকা দিয়ে আবার ওনাকে দেবো সই করানোর জন্য। আমি বলছি দরকার নেই। আমি বললাম দেখো তুমি যদি পারো হলে হলো, না হলে না হলো, ওই একে ওকে হাজার। তারপরে দেখা গেলো কিছুই পেলাম না, মাঝখান দিয়ে দু তিন হাজার টাকা আমার খরচা হয়ে গেল। এটার জন্য ব্যাংকের অ্যাকাউন্ট করলাম, ছবি তুললাম, জেরক্স করলাম, কত স্কুলে গিয়ে দৌড়ালাম, সই নিয়ে আসলাম, এখানে যাওয়া হচ্ছে ওখানে যাওয়া হচ্ছে, কতবার সাইবার ক্যাফেতে দৌড়ালাম, সময় নষ্ট। তাও করলাম, যদি পাই পেয়ে যায় ও টাকাটা ভালো, কিছুটা তো এগোবে। তো ঠিক আছে, এখন জামা কাপড় একটু চেঞ্জ করে নিই, বাসন টাসন ধোয়ার আছে ধোবো। এখন কটা বাজে? নটা, সাড়ে আটটা বেজে গেছে, আটটা পঁয়ত্রিশ বাজে। আর দুপুরে তো ডাল ছিল আর ঢ্যাঁড়সের চচ্চড়ি করেছিলাম, এবেলায় শুধু ঢ্যাঁড়সের চচ্চড়িতে হবে না অন্য কিছু করবো দেখি, জানি না। তা ঠিক আছে, পরে আবার কথা হচ্ছে। সকাল থেকে সারাদিন কাজ। তা আজকে আমি আজকের ভিডিওতে এটাই দেখাবো যে সকাল থেকে রাত অবধি আমি কত কাজ করি। আমার হাজব্যান্ড তো ভাবে বেশি, মানে বেশিরভাগ হাজব্যান্ডরাই ভাবে, আর আমার অবশ্য তো একদম ভাবে হান্ড্রেড পার্সেন্ট সে ওটাই ভাবে। আর ভাবে কি, সে তো বলে এ কী তুমি আর কি করো, তুমি তো ঘরেই থাকো, এরকম বলে। যাই হোক, আজকে সারাদিন দেখালাম তোমাদের সাথে যে কি করি। এই আসলাম, এসে বাসন টাসন ছিল সেগুলো সব ধোয়া পোছা করলাম, ওদের মাংসটা একটু গরম করলাম, তারপরে জল নিয়ে এসেছি। জলের বোতলের মধ্যে যা নোংরা থাকে বোতলটাকে আগে স্নান করাতে হয়, জল ঢালার আগে বোতলটাকে পরিষ্কার করলাম। তারপরে এখন একটা কিছু তরকারিও রান্না করতে হবে, তারপরে ওদের খেতে দেবো, নিজেরা খাবো, কাপড় চোপড় ধুয়েছি সেগুলো সব তোলা আছে, সেগুলো সব ভাঁজ করে রাখবো, প্রচুর কাজ। নটা অলরেডি বেজে গেছে। তারপরে তাই খেতে খেতে আমাদের সে খাওয়াটা পরে থাক, খিদেও পাইনি, কিন্তু কাজগুলোও তো করতে হবে। আর একটা জিনিস, সকালে আজকে বাড়িতে ভ্যানে করে এসেছিলো, মাঝে মাঝে ওই ছেলেটা নিয়ে আসে সস্তা, একটু সবজি টবজিগুলো সস্তায় বেশ দেয়। তো আজকে টমেটো নিয়ে এসেছিলো, শিম নিয়ে এসেছিলো, ধনেপাতা নিয়ে এসেছিলো। তো আমি একটু টমেটো নিলাম। টমেটোগুলো কিন্তু বেশ ভালো, মানে বেশ টক টক খেতে, দেশি টমেটো। আর আজকে ওই টমেটো, দুটো টমেটো দিয়ে না ওই বটবটি, এই বটবটি বলছি, ঢ্যাঁড়সের যে চচ্চড়ি রান্না করেছিলাম, চচ্চড়িটা বেশ ভালো হয়েছে, টক টক খেতে খুব ভালো হয়েছে। মেয়েও বলছিল ভালো তো টক টক, বলছে টক টক লাগছে কেন? আমি বললাম টমেটো দিয়েছি, তো খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। তো এখন যেটুকুনি চচ্চড়ি আছে, দুপুরে তো ডাল ছিল হয়ে গেছে, এখন মনে হচ্ছে হবে না, দেখি একটা আলু দিয়ে বড়ি দিয়ে, আজকে ওই যে সকালে বড়ি নিলাম, ওই বড়ি উড়া উড়দ উড়াদ ডালের বড়ি, সেই বড়িটা দিয়ে একটুখানি আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করি এখনকার জন্য। অনেকটা টমেটো নিয়েছি, টমেটো এক কিলো নিলে কুড়ি টাকা আর দু কিলো নিলে তিরিশ টাকা, পনেরো টাকা করে। তো সে আমি দুটো দু কিলো নিয়ে নিলাম। তা ভাবছি টমেটোগুলোকে রেঁধে তো খাবোই, খেতে চাটনিও মনে হয় ভালো লাগবে, টমেটোগুলো বেশ খেতে ভালো, আর টক মিষ্টি চাটনিই ভালো লাগে বেশি মিষ্টির থেকে। ভর্তা ভর্তা টমেটো পোড়া পুড়িয়ে যে ভর্তাটা করে ওটাও বেশ ভালো লাগবে, ওটাও একদিন খাবো, এরকম করে করে খেয়ে নেবো। আর ভাবছি ইয়ে টমেটো যদি পারি একটু পিউরি বানিয়ে যদি ফ্রিজের মধ্যে রেখে দিতে পারি, যদি সময় হয় করবো। আমার সময়ের মানে একা সব কাজ করে উঠতে পারি না আমি। ঠিক আছে, পরে আবার চলো টম টমেটোটা দেখাচ্ছি। এখন ফ্রিজে ঢোকানোর আগে মনে হলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই।
এই যে একদম এক বোল, এইরকম একটা বোল, এই যে এক বোল টমেটো, বেশ ভালো খেতে টমেটোগুলো। এখন একটা রাখি, একটা তরকারি বানাবো দেবো, আর বাকিটা ফ্রিজে ঢুকিয়ে রাখি। আর এই দু কিলো টমেটো।
আর আর কালকে তোমাদেরকে কালকের ভিডিওতে তোমরা দেখেছো যে কালকে কতটা, কাল কাল অবধি কিন্তু বেশ ঠান্ডা ছিল, কালকেও সোয়েটার পরে কিন্তু সন্ধ্যাবেলায় কাজ করেছিলাম, তোমাদেরকে বললামও সেটা। আর আজকে সকাল থেকে কীরকম গরম দিচ্ছে, আর আজকের ওয়েদারটা জানি কীরকম, দুদিন ধরেই কিন্তু একটু মেঘলা মেঘলা হয়ে আছে। আজকেও সেরকম ভালো কড়া রোদ ছিল না, দুপুরের দিকে একটু রোদ দিয়েছিল, কিন্তু কীরকম জানি স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার, মানে ঘরদোরগুলো ভিজে পুরো ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে, যেখানে এক ফোঁটা জল পড়ছে সহজে শুকাচ্ছেই না, মানে এইরকম ভেজা ভেজা কীরকম বিচ্ছিরি লাগছে। আর যখন আমরা আসছিলাম এখন তখন গুরুম গুরুমও করছিলো, মানে আকাশে মেঘ ডাকছিলো, জানি না বৃষ্টি হবে কি না, এইরকম আজকের ওয়েদার। আর হঠাৎ করে আজকে কিন্তু বেশ গরম পড়ে গেছে, এতটাই গরম পড়ে গেছে, দেখো ঘরে ফ্যান চলছে কিন্তু ফুল স্পিডে। আজকে বেশ গরম, মানে আজকে সারাদিন ফ্যান চালিয়েই রাখতে হয়েছে, মনে হচ্ছে আজকে রাতে ফ্যান চালিয়েই শুতে হবে। হঠাৎ করে দেখো দেখো সোয়েটার ফোয়েটার কিচ্ছু পরিনি, দোকানে গেছিলাম,
ওই যে দোকান থেকে রুটিটা আনলাম, এই পাড়াতেই আমাদের কাছেই একটা দোকান, আবার আসার সময় হেঁটে হেঁটে এসেছি তো দোকান থেকে ওই দেখালাম তোমাদেরকে রুটি আর কর্নফ্লেক্স নিয়েছি। দোকানে ওই দাদাটাও বলছিল যে বাবা কি গরম পড়েছে না হঠাৎ করে। বলছি হ্যাঁ, যেরকম শীত দিল সেরকম হয়তো আবার গরমে দেবে। আগের বছরও তো খুব গরম দিয়েছে, এই বছর জানি না আবার কী হবে। বাবা আমার তো গরমকাল একটুও ভালো লাগে না, আমার মনে হয় শীতকাল থাকুক সারা বছর তাও ভালো। শীত আমি সহ্য করে নেবো, গরম জামা কাপড় সোয়েটার মোজা এগুলো পরবো তাও ভালো, টুপি রুমাল হ্যানা ত্যানা পরবো, কম্বল দিয়ে ঢাকবো, কিন্তু গরমকাল আমার একদম ভালো লাগে না, একদম। এই যে গরমকাল আসলেই না আমার অস্বস্তি হতে থাকে। তো ঠিক আছে, আজকের সব কিছু বলেই নিলাম, নাহলে আবার অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আর আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। Bye bye, good night.